নমস্কার বন্ধুরা, welcome to my channel.
আজকে আমি বানাবো মিনি লাচ্ছা পরোটা। এটা খেতে ভীষণই টেস্টি আর বানানোও কিন্তু খুবই সহজ।
মিনি লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, 1 চামচ চিনি, 2 চামচ সাদা তেল। এই উপকরণগুলো একসঙ্গে ময়দার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যখন দেখবে ময়দাটা হাত দিয়ে এরকম মুঠো করলে ঢেলা পেকে যাচ্ছে,
তখন বুঝবে মিশ্রণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা কিন্তু খুব বেশি নরম বা শক্ত করে মাখা যাবে না, নর্মাল পরোটা যেমন মাখা হয় সেরকম ভাবেই মাখতে হবে। এবার এটা 15 মিনিট আমি রেস্টে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে, ময়দাটা কিন্তু আবারও একটু আমি ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে নিয়েছি। এবার একটি পাত্রে সাদা তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 3 চামচ সাদা তেল নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ময়দা থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। তোমরা পরোটা সাইজ যেমন করবে সেই অনুযায়ী লেচিগুলো ছোট বড় করে কেটে নেবে। এবার একটু ময়দার গুঁড়ো নিয়ে লেচিটাকে আমি বেলে নেব। লেচিটা কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে। এবার আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা ব্রাশ করে দেব। ব্রাশ না থাকলে হাতের সাহায্যেও কিন্তু ভালোভাবে মাখিয়ে নেওয়া যাবে। এবার একটা ছুরির সাহায্যে যতটা সম্ভব সরু সরু করে রুটিটাকে কেটে নিতে হবে। এই লাচ্ছা পরোটা তোমরা ময়দা যদি না ব্যবহার করো, আটার সাহায্যেও এই একই পদ্ধতিতে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। দেখো আমি পুরো রুটিটা কেটে নিয়েছি, পিছনের দিকে একটু মুড়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই।
এবার এই কাটা রুটিটা এভাবে হাত দিয়ে গুটিয়ে নিয়ে একটু টেনে লেচিটাকে ঠিক গোল করে নিতে হবে। আমি যেভাবে করছি দেখো ঠিক এভাবে করে নিতে হবে। দেখো একটা লেচি আমার রেডি হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা লেচি রেডি করে নিতে হবে। আর একটা রুটিও আমি কেটে নিয়েছি, এটাও লেচি বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই 1.5 কাপ ময়দায় কিন্তু 6টা লেচি হয়েছে। আমি দুটো লেচি রেখে দিয়েছি, পরে করব, আজকে 4টে করে দেখাবো। তোমরা পরোটা যতগুলো বানাবে সেই অনুযায়ী ময়দা নিয়ে নেবে।
দেখো আর একটা লেচিও আমি তৈরি করে নিলাম। এবার এই লেচিগুলো আমি একদম হালকা প্রেস করে একটু বেলে নেব। এই সময় কিন্তু কোনো ময়দার গুঁড়ো আর ব্যবহার করব না। প্রত্যেকটা লেচি এভাবে আমি বেলে নেব। দেখো সবগুলো আমি বেলে নিয়েছি।
এবার একটা প্যানে একটু তেল দিয়ে পরোটাগুলো আমি ভেজে নেব। একটা সাইড কিছুটা হয়ে গেছে, আর একটা সাইড আমি উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখো পরোটাগুলো হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। দেখো কত সুন্দর মিনি লাচ্ছা পরোটা আমাদের তৈরি হয়ে গেল। ভিডিওটা যদি পুরোটা ভালো করে দেখো তোমরাও কিন্তু খুব সহজেই পরোটাগুলো বানিয়ে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।